ইস্ত্রি করার শক্তি রূপান্তর কিরূপ? ইস্ত্রি করার সময় শক্তি রূপান্তর কিরূপ? বিদ্যুৎ শক্তি তাপ শক্তিতে। তাহলে ইস্ত্রি করার সময় মানে আমরা যখন কাপড় লন্ড্রি করি তখন যে শক্তি রূপান্তর হয় এটা কীরূপ, কীরকম? সেটা বিদ্যুৎ শক্তি কি হয়? তাপ শক্তিতে রূপান্তরিত হয়। আচ্ছা, হাতে হাতে ঘষলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। হাতে হাতে ঘষলে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। কলসের খালি মুখে ফু দিলে কি ঘটে? যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে পরিণত হয়। আমরা যদি কলসের খালি মুখে ফু দেই তাহলে কি ঘটে? যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে পরিণত হয়। কোন যন্ত্রে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ মোটরে। কোন যন্ত্রে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ মোটরে। স্পিকারে শক্তির রূপান্তর কিরূপ? বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে। স্পিকারে শক্তির রূপান্তর কিরূপ? বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে। কোন যন্ত্র বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গকে তাপ শক্তিতে রূপান্তর করে? Micro oven. কোন যন্ত্র বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গকে তাপ শক্তিতে রূপান্তর করে? Micro oven. ইউরেনিয়ামের সাথে নির্দিষ্ট শক্তির নিউট্রনের বিক্রিয়াকে কি বলা হয়? ফিশন বিক্রিয়া।